আমাদের সব বন্ধুদের একটা শ্যুট ছিল, তাই আমরা ছুটির দিনে দুপুরবেলা চলে গেলাম কলকাতার প্রিন্সেপ ঘাট। সেখানে সুন্দর একটা পরিবেশ, দুপুরবেলা বৃষ্টি ভেজা মেঘলা আকাশ। সেখানে আমরা সব বন্ধুদের একটা শ্যুটের কাজ চলছে, তো তোমাদের সেখানকার পরিবেশটা ঘুরে দেখাবো। আমি ছিলাম একটু বসে, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে নিই এখানকার চারপাশের পরিবেশ। মেঘলা আকাশ, বৃষ্টির দিনে গঙ্গার সামনে চলে এলাম। এবার প্রিন্সেপ ঘাটের ভিতরে পরিবেশটা তোমাদের দেখাবো, তোমাদের ভালো লাগবে। খুব সুন্দর শান্ত পরিবেশ, সবুজে ঘেরা চারিদিক।
ম্যাচ হচ্ছিল।
ওই একই স্ট্যান্ডার্ড।
তোমারও সে বানকে মরনি।
সবাই নি।
ও মায়ুরি আছে।
সবাইকে একই করতে হবে, সবাইকে একই করতে হবে।
মানে সেম লিরিক্স।
ওই সেটা দেখ, স্টেপটা দেখ, ভালো যাচ্ছে সব।
ওকে ক্যামেরাম্যান ভাই।
আমাকে ফার্স্ট গেলে আমি ফার্স্ট করে নেবো।
সবাইকে একটুখানি।
এখানে আমাদের সব বন্ধুরা শুটিংয়ের জন্য রেডি হয়ে গেছে। অলরেডি শুটিং চলছে, তোমাদের সেই ভিডিওটা দেখাচ্ছি। এখানে শুটিং চলছে অলরেডি, তাই মাঝে একটু দেখালাম। শুটিংয়ের মাঝে আর একবার রিহার্সাল হয়ে যাচ্ছে, কারণ ফাইনাল শুটিংয়ের আগে একবার ট্রায়াল হয়, সেই ট্রেলারটাই তোমাদের এবার দেখালাম।
করতে হবে ওই যে ওপর থেকে খোলা থেকে।
আমি
ছাড় তো মাম্মা, ছাড় তো
না না না,
আগে ইয়ে দিয়ে সেভ
মাম্মা।
ওটা না, হ্যাঁ
করো। হ্যাঁ, এটা ছাতা
ছাতা উল্টে গেছে যার তুমি আমার
দাঁড়া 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 দাঁড়া, ফটফট করে।
এই সব বনেছে কথা।
হ্যাঁ, আরেকটা কি কি গান?
তুই ছাতা কি করলে মাম্মা এটা?
ওই ছাতা নিয়ে আসবে বললি না?
আমি একটা গানই করব।
ছাত্রী কি তো হয়ে গেছে।
छतरी ना खोल बरसात में भीग जाने दो।
নে, ছাতা নিয়ে তো বৃষ্টি হলো, কিছু করার নেই।
হ্যাঁ, আর পাচ্ছি। ছাতা নিয়ে করতে হবে।
যাক, বৃষ্টিতেও আমরা শুট করে নিয়েছি, শুটটা আসছে।
বলো মাম্মা, এই তো বেরোচ্ছি,
এই যে আমাদের লোকেশন।
এক্ষুনি ফিরবো রাত।
দেখ, চাপ করে, আরে ওইটাতে কালো আসবে তো, ওইটাতে দেখ, এদিকে এগিয়ে আয়, দেখ আসছে ক্লোজ।
তাও
পঞ্চাশ টাকা পারে, ঠিক আছে, পারে।
না না, মানে
গাড়ি কোথায় পার্কিং আছে? গাড়ি পার্কিং আছে কোথায়?
তাহলে কি যেখানে রান্না করে?
এবার আমাদের সবার বাড়ি ফেরার পালা, সবাই আস্তে আস্তে বাড়ির দিকে ফিরে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো সবাই একটু বলবে।